কিসে মা কার সালাম দে?
মা কারে সালাম দেয়?
আপনার নাম করে এর লাগে আমি ঢুকালাম করে।
কি কয় কয় আজিরা কথা? কয় বউ কি করে আজিরা
কি কয় না গো, কোন কি কইছ?
দিকে তাকিয়ে রইছে। হ্যাঁ, মানুষ আমাকে ঘরে ঢুকছেন কি লেগা?
হ্যাঁ মা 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 কালো কথা কয়।
আপনারা আমরা চিনি না? আমি তো চিনি।
কি সুন্দর কথা।
কি হইছে?
আল্লাহ,
হে করো।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ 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 আল্লাহ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। তো আজকে একটি ভিডিও শুরু করলাম। আমরা হচ্ছে মানে ঘর পাইছি নাকি এটা অনেকে আমাদের থেকে মানে জানতে চাইতেছেন ইনবক্সে, মানে বুঝছো অনেকজনই করেছে যে আপু আপনারা নাকি ঘর খুঁজতেছেন, রুম খুঁজতেছেন, রুম কি পেলেন নাকি? যদি পেয়েও থাকেন তাহলে আমাদেরকে দেখান। আর আমার কথা হইতেছে কি, সব জায়গায় তো আর ভিডিও করা যায় না।
দেয় না তো, ঘর বানায় দেয় না বিয়ে।
না এখন আমি এক জায়গায় ভিডিও করতে গেছি একটা বাসায়, আমি আমাকে একটু ভিডিও করে নিয়ে, না যে দেখবো, আমি কি আমার হাজব্যান্ড দেখবো, কারণ না যে দেখবো তারা নিয়ে আসেন, মানে বেশিরভাগ বাসায় এই কথাই কয়, ভিডিও করতে দেয় না।
অনেকটা দিনে দেয় না তো, স্বামী স্ত্রী ছাড়া স্বামীর এই ছাড়া দেখবার কি
না অন এলার পরে আমি কি আমার কথা হচ্ছে কি, যাও একটু যদি ভিডিও করতে পারতাম তো আমি নিলে দর্শকের আগে শেয়ার করতে পারতাম।
কি কি হইছে?
হ্যাঁ
কি কে আইছে?
গেট খোলেন নাকি? কোন সময় গেট বের আপনারা হেনে বেরোছেন?
কি কয়?
কয় কি কোনো গেটের শব্দ নেই, কে তুমি গেট করো মা?
আমার তো আসি পাইলাম না। মা
কি কয় কোন সময় গেট বেরোছেন? আপনি ভাই আমার পাঠালো কে গেট বেরোছে? গেট খুলো গা।
মা কি কয়?
আরে কি কয়?
আমরা হ্যাঁ আমরা মাই জেনে বসে কথা কইতাছি ফ্ল্যাটের ব্যাপারে, তুমি
না,
ফালতু কথা কও তুমি।
এই যে গেটে দাঁড়ায় আছে।
কি হয়েছে?
হ্যাঁ মোবাইল গুলো হয়ে যাবে কো কে?
ও মা কারে সালাম দেয়?
মা কার সালাম দে?
বহেন।
মা
মা কা
কোন সময় গেটটা বাইরে মানুষ গেট খুলেন আপনারা?
আরে গেট লাগাও তাড়াতাড়ি।
মা কে কি কয় কি কয়?
কি গো কয়টা বাজে?
বহেন।
মা কারে বইতে গো?
এই যে মা, কার আমার আপনারা কি করেন?
কারে কইতাছো?
তুমি কি কও, তুমি কারে বইতে গো?
মা কে হেনে?
এই যে মহিলাটা, এ আন্টি,
কোন আন্টি? তুমি কি
রে কোন আন্টি
আমি তো
কথা কয় ফালতু?
কোন মহিলা
চিনি না, আপনার পরিচয় জিজ্ঞাসা, আপনার নাম করে এর লাগে আমি ঢুকালাম করে।
কি কয় কয় আজিরা কথা? কয় বউ কি করে আজিরা?
কি কয় না গো, কোন আনে কে?
হ্যাঁ
এই যে পর্দা পিতা বাইরে কি কর
তুমি কি কও কি কোন কয়? হ্যাঁ না
আপনারা জানেন না?
তুই কি কইতাছো ফালতু কথা?
আমরা তো কোনো টোকারা শুনি না, তুই কে?
এই যে
দেখেন তো আপনারা কেউ কিছু দেখেন নাকি? আমরা তো কিছু দেখি না, বউ কি দেখতেছে?
আরে আমি তো দেখতেছি
আর দূর কি কয় না কয় ফালতু কথা?
কি কয়
তুমি গেটটা খুলতে গেলে কেন?
কে জানি গেট বাইরেছে, আবার আপনার কথা জিজ্ঞাসা।
কি কয়? দেখো তো তুমি, দেখো দেখছো তুমি, দেখতেছো তুমি কি
আর কাছে
এই যে বাইরেছে,
কয়? দেখো তো তোমার কি কয়, জিগাও জিগাও তোমার কি
আপনার
কি কয় কি কয়?
কয়,
তো জিজ্ঞাসা, আমি তো কিছু করার না, মা দিকে তাকিয়ে রইছে।
কি কইছে?
হ্যাঁ
হ্যাঁ মা
মা কি কয়? আমরাও শুনলাম না, কিছু শুনলাম না।
আঙ্গুর হ্যাঁ আঙ্গুর তাকিয়ে তাকিয়ে দেখতেছে।
মার কথা কি কইছে?
জিজ্ঞাসা মার নাম লোক করতেছে, হ্যাঁ কো আমি তো এই যে হ্যাঁ পড়ে আছে।
রে আমার আবার মোবাইল আটকে গেছে, আবার মোবাইল আটকে যায়।
না গো বউ, তুমি এটা হাত করে গেটটা খুললা কয়টা বাজে?
এই যে কালা বোরকা পিন্দা কালা বোরকা পিন্দা বইছে।
তুমি তুমি কি কারণে আঙ্গুলে না জিগা তুমি গেটটা খুললা? তুমি কারে দেখতাছো? আমি কি নাকি তুমি আঙ্গুলে শয়তানি করতেছো মিম?
দেখ না কেমন লাগে, আমি কিছু বুঝতেছি
শয়তানি করুন কে লেগা?
হ্যাঁ
এটা শয়তানি করার সময়?
তুমি কি কও, তুমি কি দেখছো?
আর কি কি করতেছে বউটা?
আমরা এখানে কিছু দেখি না, তুমি দেখতাছো। সত্যি দেখতেছো তুমি?
এই যে আঙ্গুর দিকে তাকা তাকা আঙ্গুর দেখতেছে,
হ্যাঁ কি কয়?
জিগাও তো কি কয় কি কয় জিগাও, আমার তো কাছে না কিচ্ছু।
সবার দিকে তাকা তাকা। আপনি লাগবেন, আপনি মায়ের বিষয় চাইছেন, তাহলে আপনি চুপ মেরেছেন কে?
হ্যাঁ কার লগে কথা কয় বউ, কার লগে কথা কয় বউ?
কি কয়? কার লগে কথা কইছো তুমি? কি কইতাছো? আমি তো উনাইবা ও কি লেগাইছে জিগাও, কি আর লেগাইছে আমার বিষয়ে?
হ্যাঁ তো আপনার বিষয় চাইছে, এটা কে লেগা আছে? মায়ের বিষয় কে লেগা? কিছু তো কয় না,
কি করে কি করে
চুপচাপ বয়ে তাকায় তাকায় আঙ্গুর দেখতেছে, বড় বড় চোখ করে আল্লাহ।
হুম কি কয় না কয়, এখানে কেউ নাই দেখেন বউ নাকি
চেহারা কেমন?
এমনি একটা মহিলা মানুষ আমরা যেমন সাধারণ বুকা বুকা পিন্দা থাকি নরম।
হ্যাঁ কি কয় বউ কি কয়?
কি কয় না কয়, মানে কেউ দেখতেছি না, কিন্তু বউ কইতেছে মোর আয় আন্দাজে গেটটা খুললো, গেটটা আঙ্গুল কিছু কইলো না।
আমার দেখা তো যাই জায়গাটা চ্যাপ্টা হয়ে রইছে, ওই ওই জায়গাটা উঁচা, এই জায়গাটা চ্যাপ্টা।
হ্যাঁ ওই জায়গায় যে, হ্যাঁ দেখেন আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন এই জায়গাটা মনে হচ্ছে কে বসে রইছে। এই জায়গাটা মানে ড্রাইভার দেখছো
হ্যাঁ তো বইয়ে গেছে, আপনি কি করেন? দেখো থাকবো না এটা বইয়ে গেছে।
না? আমরা তো আমরা তো দেখতেছি ড্রাইভার রইছে, তুমি তো দেখতেছো বসে রইছে, কি জানি বুঝতেছি না তো।
কেমন লম্বা চূড়া না খাটো না কি?
কি গো আমার তো ভয় লাগতেছে মিম। হ্যাঁ
না লং তো লম্বা চড়া তো খাটো না, মিডিয়াম।
বউ কি কয়?
কি কয় না কয়? হ্যাঁ
তুমি কেমনে শুনছো দাগ ঘরে?
গেট বাইরে দিবে এখানে আপনারা গেটই খুলেন না, পরে আপনি পোলা পারে লোক কি যায় গেট খুলো বাকি দিন আইসে লেগেছে আমি গেট খুললাম।
ওই কি ধাপু তুবু করে কে?
কি কয়? হ মা
তারপরে এখন আপনি মারে মার কথা তো ঢুকলেন না, আবার কিছু কর না।
আমার কি দরকার? কি গাও
মার কি দরকার কোন কি করবেন, চুপ মারেছেন গেলে আপনি। আর কি কয় যে আপনারা মা এনা কথা কাল আমি দেখতেছি, আপনি কে?
তুমি বাই করো, তুমি বাই করো।
তুমি ঢুকেছো না, তুমি বাইক করো করতে, বাইক করো বালা বালা বাইক করো তাড়াতাড়ি, আমি করে দিলাম।
ক
তুমি কও জাম্পে জানেন তে, কারণ আমরা আমরা কিন্তু দেখতাছি না, আমরা দেখতাছি না, আমরা না আমরা না দেখলে কারে ঘুমো?
আপনি তো চিনেন না,
তুমি তো দেখতেছো,
কি দে কি দা কি করুম?
তা আমি আবার বাইর করুন কেমনে? আমি বলে দেখতেছি আপনারা জান না কি করেন।
আমি যাই না তো, তুমি আর বাইক করবা। তুমি কেমনে আয়া তুমি
আপনি অচেনা মানুষ আমাকে ঘরে ঢুকছেন কে লেগা?
মা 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 কালো কথা কয়।
আপনারা আমরা চিনি না? আমি তো চিনি, আমি ওই ঘরের
কি সুন্দর কথা কইতাছে।
হ্যাঁ
বউ, আমি চিনুম করতে আমি মারে মারে চিনবো তো, মারে তো আপনারা দেই না।
কি অবস্থা?
কি হইছে?
আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
কি এখান থেকে কে ধাক্কা মারলো?
কি জানি?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু।
হে কই গেল?
হ্যাঁ কিসে কিসে
হে কই গেল?
কি করে?
কে
নাই
হ্যাঁ কো
নাই নাই?
তো,
কো নাই, কই গেছে
হে নাই।
হায় হ্যাঁ সত্যি সত্যি দেখছো নাইকা ভালো
কই গেছে? তুমি কেন ঘর ঢুকাইলা? হ্যাঁ
আমি এটা তাকাই তাকাই এটা নাই
মতো? হ্যাঁ হ্যাঁ, আমার এলে তো পিস জানিকে ধাক্কা মারলো। তুমি ভালো মতো মিম, মিম
তুমি কেলে গাই রাত কইরা?
নাই কেউ নাই, কেউ নাই।
হ্যাঁ
মিম তুমি ভালো মতো দেখো তো কেউ ওই লোক মহিলাটা মহিলা না কি কোনো বয়স্ক নাকি জোয়ান কিরকম?
ঘরে কেউ জোয়ান মহিলা, অত বুড়ো না অত জোয়ান না।
হ্যাঁ
দাও ভালো করে দেখো, তুমি ঘরের ভিতরে গেট করতে করতে গেছি, ভালো করে দেখো।
আল্লাহ,
তুমি এটা কি করলা? হ্যাঁ তুমি লড়াই আমাকে কিছু করলা না, তুমি ঘাট করে গেট
তুমি কি আঙ্গরে কইতা যাই না পা কেউ কি দেন গেট করতে যায় আমগো, মানে তুমি না কই তুমি কি আমি ঘাট করে গেটটা খুললাম না, আঙ্গো তো একটা বিপদ বিপদ।
দেখ তো বারোটার বেশি নি, বারোটার বেশি নি দেখ একটা।
হ্যাঁ একটা বাজে, একটা বাজে কি বঙ্গভাষা তুমি কও?
এটা কি কাম করছো? ওই
হ্যাঁ আর সাকিলো বলে সাকিলো বলে শুনছে। হ্যাঁ আমরা তো শুনলাম না, সামনাসামনি আমরা বইয়া কথা কইতেছি, ফ্ল্যাটের কথা কইতেছি।
হ্যাঁ হ্যাঁ, কি যেন হাঁটতেছে,
কো
ওই আত্মাছে ঘরে,
শব্দ পাওয়া গেছে।
কোন জায়গা, কোন জায়গায়
ঘরে।
হ্যাঁ
শব্দটা কোন জায়গাতে আইতেছে?
হ্যাঁ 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 হ্যাঁ
পাকের ঘরে, পাকের পাকের ঘরে ইয়ের শব্দ, বাসন পেলা শব্দ হইতেছে।
হ্যাঁ, ওটা তো হয়ে গেল গা। আমি তো দেখতেছি, আপনারা তো আপনার দেয়নি নাই।
তুমি বাইক করো, তুমি ঘরতে বাইক করো।
হ্যাঁ তো দেখি না আমি অপায়
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে। তুমি ঘরে কি ঢুকাইছো
আমি তো দেখি না।
তুমি আবার কও তো, আবার কও যে আপনি যে এসেছেন যান না কদি।
কো?
এ আপনি কই গেলেন? কই গেলেন
আল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
আপনি?
আল্লাহ
জালিমিন।
আব্বা
আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম,
আল্লাহ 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 লাগে কি
আপনি কি করলেন? বাইরে যদি
বিসমিল্লাহির রহমানির রহিম,
পিস জানি কেন লাগে এরকম?
হ্যাঁ যদি কোনো খানে গিয়ে আমি দেখতাম না।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম,
হ্যাঁ
আমি তো এদিকে আপনার এদিকে ধাক্কা মা, আমি এদিকে তাকাই আছি, এদিকে তাকাইতে তাকাইতে দেখি নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম।
হ্যাঁ কান্নার শব্দ দিতেছে, কান্দনের শব্দ দিতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা, তুমি কেলে গেটটা খুললা মিম?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা
তুমি কি করলা, কি সর্বনাশ করে দিলা তুমি মিম? ঘরের মধ্যে এমনি এত কেমত, আর তুমি আরো কি আইন হালাইলা ঘরের ভিতরে, তুমি কি করলা? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমি তো বুঝি নাই, হ্যাঁ কি সুন্দর বোরকা বোরকা পিনতেছে আর মার খবর কইতাছে,
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা লা ইলাহা
মার খবর করতেছে।
আল্লাহ গো, আমার মোবাইল হাতে পড়ে যায়, আমার লাগে কি জানি ধাক্কা মারে।
ইল্লা আল্লাহ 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 আল্লাহ। এই এই সব এই কাঁচা মিস ধরতে কাঁচা মিস কেন বললো?
হ্যাঁ হ্যাঁ কাঁচামরিচ
কাঁচা মিস, হ্যাঁ কাঁচা মিস বসছে, কাঁচা মিস ওটা কে?
কে ধরলো?
এটা কি ওইটা?
কই গে?
হ্যাঁ মা কাঁচা মিস ওটা কে?
কো? হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হুনে কে কাঁচামরিচ?
হ্যাঁ
ওই হুনে যে যে বইছে হুনে তুই কাঁচামরিচটা।
মনে মনে আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এখন ভিডিও করছেন, ভিডিওতে আছে না?
হ্যাঁ না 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 একটু কাঁচামরিচ কিন্তু কিছু আসলো না
এখন তো কিছু আসলো না।
হ্যাঁ আল্লাহ আল্লাহ
এতক্ষণ। হ্যাঁ হ্যাঁ আর মা দেখছে কাঁচামরিচটা লড়ে উঠছে না,
হ্যাঁ
হ্যাঁ এই যে হেন্টার উপরে আছে।
মানে কে ধরছে এরকম ই দেখা গেছে, বুঝছো, বুঝা গেছে। আর আমার হাতেতে মোবাইল উপরে খেতে লাগছে।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
আল্লাহ
I হ্যাঁ বউ পুরো দো পুরো দো পুরো দো।
আল্লাহ কিসে দাদি দাদি এই দেখো দেখো কিসে কিসে আল্লাহ আ কিসে তোমার আমি কই আয়া পড়ো আয়া পড়ো তোমার তুমি তারপর শুনতেছো না আমার মোবাইল আটকে গেছে বারে বারে।
এ কই গেল গা?
তুমি কি করলা মিম, তুমি কি করলা, কোন কাম বাড়াইলা ঘরের মধ্যে?
কারখানা মতো চলো আমার জায়গা। লা ইলাহা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ হ চলো চলো ঘরে জিগা ঘরে জিগা চলো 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 কিছু থাকলে তুমি ঘরে চলো ঘরে জিগা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
আল্লাহ আমাদের বউ জানি কি কাজ বাড়াইলো।
ইয়া আরে
কিসে কিসে কিসে
আমার বাড়িছে।
কে
আমার বাড়িছে।
কোন? হ্যাঁ কি কয় কোন নাই না কেউ নাই তো। চলো ঘরে চলো ঘরে চলো।
পাগল হয়েছে।